নবদ্বীপ নগরী নদিয়া জেলার তীরে ছোট্ট এক পবিত্র ভূমি। সেখানে জন্ম নিলেন এক দিব্য আত্মা, বিশ্বরূপন মিশ্র ও শচী দেবীর পুত্র, যিনি পরে পরিচিত হন শ্রী Chaitanya Mahaprabhu বা গৌরাঙ্গ নামে। তার সোনালী দেহ, কোমল হাসি আর মধুর ভক্তি যেন সবার হৃদয় আলোকিত করে তুলত। গৌরাঙ্গ ছিল বিদ্যা ও ভক্তিতে অতুলনীয়, কিন্তু তার জীবনের গভীরে লুকিয়ে ছিল এক কমল অধ্যায়, বিষ্ণুপ্রিয়া দেবী। বিষ্ণুপ্রিয়া ছিলেন শচীমাতার আশীর্বাদের গৌরাঙ্গর পত্নী। তিনি ছিলেন পরম ধার্মিক, নম্র, আর গৌরাঙ্গর প্রতি তার প্রেম ছিল নিঃস্বার্থ ভক্তিরূপ। বিয়ের পর নবদ্বীপের আকাশে যেন আলোকিত হয়ে উঠেছিল। গৌরাঙ্গ প্রতিদিন বিষ্ণুপ্রিয়ার সঙ্গে ভগবত চর্চা করতেন, কীর্তনে মাতাতেন আর শচীমাতার পায়ে প্রণাম করতেন। বিষ্ণুপ্রিয়া প্রতিদিন গৌরাঙ্গের পায়ে তেল মাখিয়ে দিতেন আর চোখ রাখতেন শুধু তার হাসি। কিন্তু একদিন গৌরাঙ্গর হৃদয় এক অন্তত ডাক দিল, ভগবান কৃষ্ণের নামে প্রচারের করা তপস্যা। তিনি বুঝেছিলেন তার জন্ম এই দেহ ভক্তি ও প্রেম ছড়ানোর জন্য। তবুও তার মনে ছিল গভীর বেদনা, মা ও বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে যাওয়ার। রাত্রির নীরবতায় সবাই ঘুমিয়ে পড়েছে। গৌরাঙ্গ দাঁড়িয়ে আছেন দরজার সামনে, চোখে অশ্রু। বিষ্ণুপ্রিয়া সেই মুহূর্তে জেগে ওঠেন। তিনি জানতেন আজ তার প্রভু চলে যাবেন। তিনি নিবিড়ে এসে গৌরাঙ্গর সামনে দাঁড়ালেন। দুজনের চোখে মিলন এক অসীম নীরবতা। বিষ্ণুপ্রিয়া বললেন, প্রভু, আপনি যদি ভগবানের কাজ করতে যান তবে আমি কাঁদব না, কিন্তু প্রতিদিন আপনার একটি মাত্র চিহ্ন মনে রাখব। গৌরাঙ্গ কিছু বলেননি, শুধু তার পদচিহ্ন মাথায় ঠেকালেন। তারপর গৌরাঙ্গ বেরিয়ে গেলেন ঘর থেকে, কীর্তনের সুরে মিলিয়ে গেলেন সন্ন্যাসীর পথে। সেদিন থেকে বিষ্ণুপ্রিয়া দেবী প্রতিদিন ভগবানের নাম জপ করতেন। প্রতিবার নাম নেবার সময় মাটিতে এক দানা চাল রাখতেন। দিনের শেষে সেই চাল দিয়ে নিজের ভোজন করতেন। তার জীবনে একমাত্র আনন্দ ছিল গৌরাঙ্গর নাম আর তার স্মৃতি। বছর কেটে যায়। নবদ্বীপের মানুষ তাকে চৈতন্য মহাপ্রভুর পত্নী বলে পুজো করতে থাকেন। বিষ্ণুপ্রিয়া দেবী হয়ে ওঠেন ভক্তির প্রতীক, ত্যাগের মূর্তি আর অন্তরের মা লক্ষ্মীর রূপ। গৌরাঙ্গ ও বিষ্ণুপ্রিয়া এই প্রেম আজও জীবন্ত, যেখানে প্রেম মানে অধিকার নয়, বরং ত্যাগ, ভক্তি, অন্তত অপেক্ষা। শেষ কথা, যখন কেউ গৌরাঙ্গর নাম নেয়, তখন সেই সুরের গভীরে আজও লুকিয়ে থাকে বিষ্ণুপ্রিয়ার নিঃশব্দ অশ্রু, যা আমাদের শেখায় ভালোবাসা মানে শুধু থাকা নয়, ত্যাগ করেও চিরকাল ভালোবাসা।